আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। কেমন আছেন প্রিয় ভাই ও বোনেরা? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হলো আমরা কেন দুনিয়ামুখী। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ার জীবন হলো একমাত্র ক্ষণস্থায়ী জিন্দেগি। এই দুনিয়াতে আমরা প্রত্যেকে এসেছি খালি হাতে এবং চলে যাব সেই খালি হাতে। আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে। এর মানেই যে এটাই যে আমাদেরকে আল্লাহর রাস্তায় পরিচালনা করা। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন যে আমি মানুষ এবং জিন জাতিকে তৈরি করেছি আমার ইবাদত বন্দেগী করার জন্য। আজকের আমরা দুনিয়ার ভিতরে এসে কি করছি? দুনিয়ার ভিতরে এসে খেল তামাশার মধ্যে লিপ্ত হয়ে আছি। দুনিয়ার মধ্যে এমন একটা মায়াজালের মধ্যে আটকে আছি যেখানে আমরা নিজেরা নিজেদেরকেই বুঝতে পারছি না। নিজেদের মধ্যে বিবাদ, ঝগড়া, বিভিন্ন রকম ঝামেলার আমাদের শেষ নেই। সেজন্য প্রিয় ভাই বোনেরা, একটা কথা চিন্তা করুন, এই নিঃশ্বাসের দিয়ে বিশ্বাস নেই। যদি নিঃশ্বাসের দিয়ে বিশ্বাস থাকতো তাহলে আমরা সারা জীবন বেঁচে থাকতাম। আমাদের পূর্বপুরুষ আমাদের সামনে চলে গেছে, আমাদের থেকে ছোট তারাও চলে যাচ্ছে, কোন মুহূর্তে আমরাও কখন চলে যাব তার কোনো গ্যারান্টি নেই। সেজন্য একটু চিন্তা করি, এই দুনিয়াতে হলো এমন এক জিন্দেগি যে জিন্দেগির মধ্যে আমাদের আমলটা তৈরি করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আসুন না আজকের আমরা সব কিছু ভুলে যাই। ভাই ভাইয়ের সঙ্গে বিবাদ ভুলে যাই, বন্ধু বন্ধুর সঙ্গে বিবাদ ভুলে যায়, পাড়া পড়শি সকলের সঙ্গে আমাদের বিবাদ ভুলে যায়। আমাদেরকে এটাই মনে রাখতে হবে যে মুসলমান মুসলমানের জন্য ভাই ভাই। সেজন্য আমরা আমলের দিকে অগ্রসর হয়ে থাকি এবং ইমানের পথে পরিচালিত হতে পারি। আমরা যখন আমাদের নিজেদেরটা নিজেরাই বুঝতে পারবো, আমরা যখন নিজেদেরকে নিজেরাই চিনতে পারবো, তখন আমরা অবভিয়াসলি বুঝে নেব যে আমরা প্রকৃত মমিন। আর এই মমিন হচ্ছে সবচেয়ে পছন্দনীয়, সেটা একমাত্র আল্লাহ তাআলার কাছে। সেজন্য আল্লাহ তাআলা বলছেন যে আমি জান্নাত তো মমিনের জন্য রেখেছি। প্রিয় ভাই ও বোনেরা, একটু চিন্তা করে দেখো যে দুনিয়ার মধ্যে তুমি যতই ঝামেলায় থাকো, তোমার চাওয়ার থেকে, তোমার পাওয়ার থেকে, তোমার সমস্ত কিছুর তোমার শেষ থাকবে না। কিন্তু কোন মুহূর্তে তুমি চলে যাবে এটা তোমার মাথায় থাকবে না। সেই দিকে একটু চিন্তা করি। আমরা চিন্তার মধ্যে থাকতে পারি না। সেই চিন্তা যদি আমাদের মধ্যে থাকতো তাহলে আমাদের আজকের দুনিয়াতে থাকতে থাকতে আমাদের ইমানের আকীদা আমাদের বৃদ্ধি পেত। সেজন্য আমরা নিজেদেরকে আল্লাহর পথে ফিরে আসি, নিজেদেরকে পরিবর্তন করি, নিজেদেরকে চেঞ্জ করি। যদি না আমরা আজকের নিজেদেরকে চেঞ্জ করি তাহলে আর সময় আসবে না। প্রিয় ভাই বোনেরা, তাই আমরা আল্লাহর পথে ফিরে আসি। আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা আমাদের সবচেয়ে বড়।
তিনি ছাড়া আমাদের কোনো ইলাহা নাই। একবার তানার কথা চিন্তা করি। আমরা যদি আমাদের কোনো প্রিয় মানুষের একটা ক্ষণিকের ভালোবাসা আমাদের দেখে তার মায়ায় আমরা যদি পড়ে যেতে পারি, আমাদের প্রিয় রব তো বলেছে যে একটা মায়ের থেকে সত্তর গুণ বেশি ভালোবাসে, তাহলে সেই রবের থেকে আমরা তাদের ভালোবাসার প্রতিদান কি দিতে পারবো না? সেই ভালোবাসাটা কেমন ভালোবাসা? স্বার্থহীন ভালোবাসা। সেই ভালোবাসার কি আমরা প্রতিদান দিতে পারি না? সুতরাং আমরা সেই ভালোবাসার কথা চিন্তা করি, সেই ভালোবাসায় ভালোবাসা মোহগ্রস্ত হয়ে থাকি। সেই ভালোবাসার কথা চিন্তা করে আমরা দুনিয়াতে ক্ষণস্থায়ীর জিন্দেগির মোহে না পড়ে আখিরাতের দিকে চিন্তা করি, ইমান আমলের প্রতি মজবুতি আনি, ইমানের প্রতি আমাদের বৃদ্ধি কিভাবে হয় সেই দিকে আমরা চিন্তা ফিকির করি। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝদান করুন, আমিন।